দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
বঙ্গোপসাগরে ফুঁসছে গভীর নিম্নচাপ, যার জেরে আগামী 2-3 দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ বৃষ্টির পূর্বাভাস থাকলেও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার দক্ষিণবঙ্গের ছ জেলায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 81%, অনুভূত তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 3.3 millimetre. Bureau report, enews Bharat.